সুন্দর ছেলেগুলোরই গার্লফ্রেন্ড কেন হয়ে যায়?
Hello everyone, welcome back to my blog channel and welcome back to my another brand new video. আজকে আমি চলে গিয়েছিলাম চুঁচুড়ার রাজরাজেশ্বরী পুজোর মন্দিরে। অনেকে এটা চুঁচুড়ার মধ্যেও ফেলে, অনেকে চন্দননগরের মধ্যেও ফেলে। যাই হোক, আমি চুঁচুড়ার মধ্যেই ফেললাম। আর ওখানে গিয়ে দেখছি এ তো বিশাল ভিড়। তাহলে চলো একটুখানি প্রথম থেকেই বলি। পুজোটার বিষয়ে তো আমি খুব একটা জানি না আর বলতেও পারবো না, কোনো বছর যাইও নি। প্রতি বছরই শুনি যে এই পুজোটা নাকি খুব বড় করে হয়, তাই ভাবলাম চলো এবছর একটুখানি ঘুরেই আসা যাক। হুট করে প্ল্যানিং হলো আর হুট করে সবাই মিলে বেরিয়েও পড়লাম। আর গিয়ে দেখছি বিশাল ভিড়, আর গলি গলির মধ্যে বসেছে মেলা, প্রতিটা গলিতেই ছোট ছোট মেলা বসেছে। আর কিছুক্ষণ যাওয়ার পরে মন্দিরের দর্শন পেলাম। মন্দিরের সামনে গিয়ে দেখছি সেখানে তো আরও প্রচুর প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। যাই হোক, ফাইনালি মন্দিরের সামনে যেতে পারলাম। আর তারপরে কোনো রকম ভিড় ঠেলে মন্দিরের ভেতরেও গেলাম। তোমাদের একটুখানি আমার সাথেই রাজরাজেশ্বরী মায়ের দর্শন করিয়ে দিই।
আমার মুখটার কি অবস্থা, কি আমার সামনে দিয়ে ক্যামেরায় দেখো না, সামনে দিয়ে দেখো।
জানতাম না যে আমাদের চুঁচুড়ায় এত বড় পুজো হয়। সবাই ক্যামেরা দেখছিল।
আচ্ছা,
মন্দির দর্শন হয়ে গেছে, এবার একটু চলো যাওয়া যাক মেলাটায় ঘোরা যাক। আর আমরা গেলে তারপরে মা আর মামা আসবে মেলায় ঘুর।
আরে আমাকে বললো তাড়াতাড়ি রেডি হ, আমি তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসেছি। এখানে এসে বুঝছি এটা সেজে গুজে এসে ভালো লাগছে না হাতটা, সেরকম কিছুই না।
আমার কাছে একটা এই এই মডেল আছে।
একটা হেভি সুন্দর ছেলে দেখলাম, কিন্তু গার্লফ্রেন্ডটা মোটেও ভালো লাগছে না। সুন্দর ছেলেগুলোরই গার্লফ্রেন্ড কেন হয়ে যায়?
ছাড়, কি আর করা যাবে। কই গেল? কোথায় টোটো? প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
আমরা টোটোতে, ঠিক আছে আমরা টোটোতে গিয়ে বসি।
ফোন নিয়ে যাও, ফোন নিয়ে যাও। মোমো
কোথায় ওরা আসেনি এখনো?
না,
ভিড় হচ্ছে তো দোকানে।
ওই আসছে। ওরা সবে মাত্র নতুন দোকান খুলেছে বুঝলি, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডে মিলে মনে হয় নতুন দোকান খুলেছে।
বয়ফ্রেন্ডটাকে দেখতে ভালো।
সেই ছেলেটার হচ্ছে কি হাত চলছে তো চলছে না। দু প্লেট মোমো এক জায়গায় নিয়ে চলে এসেছি, ওরাও এসে দুটো খেয়ে নিতে পারবে।
ঠিক আছে, হ্যাঁ।
বাবারে, মেলায় যা ভিড়, মেলার দিয়ে খাওয়া যাচ্ছে না।
আর মেলায় কেমন হবে না হবে তাই না?
হ্যাঁ, আমার ভালো লাগে না মেলার জিনিস। এটা কি সস? যাই হোক, দেখা যাক টেস্ট।
দাঁড়া দাঁড়া, এখান থেকে চারটে মোমো তুলে এই পাশটা করো, দিয়ে এই পাশটা রাখো, কি বুঝলে? খোলারই দরকার ছিল না, বাড়ি গিয়েই খেতে পারতাম।
আর গিয়ে দেখছি একটা করে খাই না রে, নে একটা করে খাই তারপরে বাড়ি।
গরম না, তাহলে একটা করে খাও, বাড়ি থেকে সবাই মিলে খেতে পারবে। How is the taste?
ভালো, তবে মশলাটা যেটা বানিয়েছে আদা বেশি হয়ে গেছে, নুন একটুখানি কম আছে।
যখন শেফরা টেস্ট করে,
হুম, আদাটা বেশি আর নুনটা একটু কম, আর ঝালটা একটু বেশি হলে ভালো লাগবে।
আর আমার মতো পাবলিক যখন টেস্ট করে কিছুই বোঝে না, সবই একই রকম।
হুম, টেস্ট কর, টেস্ট কর।
আমি ভালো
ভালো না, একদম খারাপও নয়।
না না ভালো।
নতুন দোকান খুলেছে, এরকম আস্তে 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 তুলছে।
হুম, ঘাবড়ে যাচ্ছে।
হ্যাঁ, পুরো নতুন দোকান খুলেছে দেখে বোঝাই যাচ্ছে। একটা করে টেস্ট করা হয়ে গেছে, এবার বাকিটা বাড়িতে নিয়ে গিয়ে খাবো, প্যাকিং করছি। সব কিছু ট্রাই করবো চাকরি বাকরির জন্য, তারপরে যদি লাস্টে কিছু না হয় তখন এইসব দোকানগুলোই বসবো। রেসিপি শিখছি আমি, আর রান্না তো পারি, নো প্রবলেম।
হুম হুম। আর আমি হবো হেল্পার।
ওই তো মিলে শেয়ারে বিজনেস চালু করবো, মোমো, অনেক কিছু থাকবে, অনেক কিছু। মাও চলে এসছে, মাও চলে এসছে। আসলে টোটো পাহারা দিচ্ছিলাম দুজন দুজন করে,
মশারি
না, আমরা বাদাম কিনে নিয়ে এসেছি, ওখানে দাঁড়িয়ে ফুচকা খেলে তোমরা খেতে পারবে না, ওই জন্য আমরা বাদাম নিয়ে এসেছি, বসে খেতে খেতে যাবো।
না, ভালো কথা, ওখান থেকে নেমে আর তুমি এটা নিয়ে চলে আসবে, ফুচকাটা নিয়ে ওখানে চলে তোমাদের বাড়ি চলে যাবো, এটাও খেতে পারবো, সবাই চারজনে মিলে ফুচকাও খেতে পারবো।
ওখানে ফুচকা বসেনি তো আমতলা,
বসেনি
বসছে না কদিন ধরে।
অনেকদিন ধরে বসছে না।
তাহলে।